প্রিয় আসিফ নজরুল স্যার, মাননীয় উপদেষ্টা, বাংলাদেশ সরকারের খুবই প্রভাবশালী উপদেষ্টা আপনি কি এই মুহূর্তে ভারতের সঙ্গে যুদ্ধে জড়াতে চাচ্ছেন? কিংবা আপনি কি পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছেন? সেরকম পরিবেশ কি তৈরি করতে চাচ্ছেন? যদি সজ্ঞানে নাও চেয়ে থাকেন, তাহলে আপনার ভাবনার অন্তরালেই বোধহয় সেরকম কর্মকাণ্ড আপনি করে ফেললেন, আবার করে সেটা ভুল বুঝতে পেরে মুছেও দিলেন। মুছে কেন দিলেন সেটা একটা বড় প্রসঙ্গ। তার মানে আপনি ভুল করেছিলেন। সরকারের এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকেও এত বড় ভুল, কূটনৈতিক ভুল, আন্তর্জাতিক রাজনীতির যে আপনি কিছুই বোঝেন না, সেটা ফেসবুক স্ট্যাটাসে আপনি বুঝিয়ে দিলেন, বুঝিয়ে দিয়ে আবার সেটা ডিলিট করে দিলেন। কাশ্মীরে যে জঙ্গি হামলা হলো, সেই জঙ্গি হামলাকে আপনি ভারতেরই কর্মকাণ্ড বলে বিবৃতি দিলেন, যখন কিনা এই জঙ্গি হামলার দায় স্বীকার করলো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জঙ্গি বাহিনী। যখন একটা বাহিনী দায় স্বীকার করে, তারপরেও আপনি এটাকে বিতর্কিত করে এটার জন্য ভারতকে দায়ী করে স্ট্যাটাস দিলেন এবং আন্তর্জাতিক রাজনীতিতে আপনি ভিলেন হয়ে গেলেন। এখন ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় রাজনীতির তরফ থেকে আপনাকে ভিলেন বানানো হবে, আর আপনি ভিলেন হওয়ার সাথে সাথে বাংলাদেশও ভিলেন হবে। আপনি কি চান যে ভারতের সঙ্গে এই মুহূর্তে যুদ্ধে জড়াতে? আপনি কি চান পাকিস্তান ভারতের যে যুদ্ধের দামামা বেজে উঠেছে, সেই দামামার মধ্যে পাকিস্তানের হয়ে লড়তে? সেরকম কি আপনার মনোভাব রয়েছে কিংবা আপনার সরকারের মনোভাব রয়েছে? নিশ্চয়ই আপনার সরকারের সেই মনোভাব নেই। তাহলে আপনি কেন এই কর্মকাণ্ডটা করলেন? কেন এই ধরনের স্ট্যাটাস আপনাকে দিতে হলো? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকারের সবথেকে সমালোচিত ব্যক্তিটির নাম আসিফ নজরুল। আসিফ নজরুল যে কাণ্ডটি করলেন, তাতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের যে এতটুকু অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট অংশটুকু তিনি শেষ করে দিলেন। ভারতের কাছে বাংলাদেশকে একেবারে শত্রুতে পরিণত করলেন। এতদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছিল, এখন একেবারে ডিরেক্ট শত্রু হিসেবে গণ্য হয়ে গেলেন। এর দায় কে নেবে? এর জন্য যদি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়, এর জন্য যদি বাংলাদেশের জনগণ আক্রান্ত হয়, তাহলে কি আপনি দায় নেবেন? আপনি আজকে উপদেষ্টা আছেন, কালকে উপদেষ্টা থাকবেন না। কিন্তু এই যে উপদেষ্টা হিসেবে কিংবা মন্ত্রী হিসেবে এই যে কথা, এই যে বিবৃতি, এই যে স্ট্যাটাস, এটা কত দূর নিয়ে যেতে পারে, সেই ভাবনা কি প্রিয় স্যার একবারও আপনি করেছেন? আপনি তো বিবেকবান মানুষ।
আপনি সাহসী মানুষ, আপনি খুবই সাহসী মানুষ, আপনার সাহস আমরা দেখেছি। আপনি আওয়ামী লীগের সময় বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের বিভিন্ন রকমের প্রশংসা, চাটুকারিতামূলক পোস্ট দিয়েছেন ফেসবুকে, যেগুলো এখন পর্যন্ত আপনি ডিলিট করেননি। আপনি সাহস দেখিয়ে সেই পোস্টগুলো রেখে দিয়েছেন, কিন্তু এই ক্ষেত্রে আপনি সাহসটা দেখালেন না কেন? এই ক্ষেত্রে আপনি পোস্টটা ডিলিট করে দিলেন কেন? সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই আলোচনাটাই করব। আসিফ নজরুলের ফেসবুক স্ট্যাটাস, যেখানে ভারত পাকিস্তান যুদ্ধের দামামায় বাংলাদেশকে সহ অংশীদার করে ফেলছে, সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। বলছিলাম কাশ্মীরে যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলায় আমরা ইতিমধ্যেই জানি সেখানে 20-25 জন পর্যটক নিহত হয়েছেন এবং পর্যটক নিহত হওয়ার ফলে পাকিস্তান ভারতের সম্পর্ক এখন শূন্যের কোটায় চলে গেছে। ভারত পাকিস্তানের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছে। নদীর পানি চুক্তি ছিল, সেই চুক্তি বাতিল করে দিয়েছে। পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্যিক চুক্তি বাতিল করে দিয়েছে এবং যুদ্ধের দামামা চলছে। পাকিস্তান ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুতি নিচ্ছে। ভারত সর্বদলীয় বৈঠক করেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদলীয় বৈঠক করেছে। বিবিসি কি বলছে দেখে নিন ফটোকার্ডটা। বিবিসি বলছে যে ভারতের সর্বদলীয় বৈঠকে ভারতের সমস্ত দল ভারত সরকারকে, বর্তমান মোদী সরকারকে সাপোর্ট করেছে। অর্থাৎ ভারতের প্রশ্নে, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা সবাই এক, দলমত নির্বিশেষে। যখন ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বেজে উঠছে, তখন কাশ্মীরের এই জঙ্গি হামলা নিয়ে আমরা যখন নিশ্চিত যে কারা এই হামলা করেছে, জঙ্গি গোষ্ঠী ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দায় স্বীকার করেছে, পর্যটকরা মারা গেছে, সেটা বিশ্বব্যাপী খবর হয়েছে। সেই মুহূর্তে আসিফ নজরুল ফেসবুকে যে স্ট্যাটাস দিলেন, সেই স্ট্যাটাসে ভারত বাংলাদেশের সম্পর্ক এখন শূন্যের কোটায় চলে যাচ্ছে। ভারতের মিডিয়া, ভারতের রাজনৈতিক অঙ্গনে এখন সব থেকে আলোচনার বিষয়, পাকিস্তানের পরে দ্বিতীয় আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের এই আইন উপদেষ্টা। ভারতের কোনো কোনো মিডিয়া আবার এটাও বলছে যে স্ট্যাটাস দেওয়ার পরে আসিফ নজরুল জঙ্গি গোষ্ঠীদের সঙ্গে মিটিংও করেছে। জঙ্গি গোষ্ঠীদের সঙ্গে মিটিং করেছে এই খবর যদি সত্যি হয়, একটা ছবিও তারা গণমাধ্যমে প্রকাশ করেছে। সেই ছবিতে দেখা যাচ্ছে আসিফ নজরুল চারজনের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। ছবিটা কবেকার, কোথাকার, আদতে এই ছবিটা এখনকার কিনা সেই বিতর্ক অনেক পরের বিতর্ক, কিন্তু ভারতীয় গণমাধ্যম এই ব্যাপারগুলো প্রচার করছে। জঙ্গি গোষ্ঠীর সঙ্গে আসিফ নজরুলের সংযোগ রয়েছে, তিনি মিটিং করেছেন, এমন প্রসঙ্গ তারা তুলে আনছেন। এদিকে ভারতের প্রভাবশালী গণমাধ্যম জি গ্রুপ, তার বাংলা চ্যানেল জি 24 ঘন্টা, তারা শিরোনাম করেছে কাশ্মীর টেরর অ্যাটাক, পহেলগাঁও হামলার নিন্দা করছি, তবে এর পেছনে কারা সেটা জানা প্রয়োজন, বিতর্ক উস্কে দিলেন বাংলাদেশের উপদেষ্টা। এই স্ট্যাটাস দিয়ে আসিফ নজরুল যেটা লেখার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে এটার সঙ্গে ভারতীয় উচ্চ পর্যায়ের কর্মকর্তারা জড়িত। সরাসরি তিনি অজিত দোভালের নাম পর্যন্ত উচ্চারণ করেছেন। এই কারণেই ভারতীয় মিডিয়া বলছে লস্কর ই তৈয়বার সঙ্গে আসিফ নজরুলের যোগাযোগ রয়েছে। The print আবার তার প্রতিবেদনে, ভারতীয় গণমাধ্যম the print, তারা তাদের প্রতিবেদনে বলছে যে বাংলাদেশ অনেক দেরিতে প্রতিক্রিয়া জানালেও শেষ পর্যন্ত ডক্টর ইউনূস এই হামলার নিন্দা জানিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন, কিন্তু উপদেষ্টা ব্যাপারটাকে উস্কে দিচ্ছেন, ভারতকে আক্রমণ করার চেষ্টা করছেন। পেহেলগাঁও আক্রমণ নিয়ে আসিফ নজরুল যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের শিরোনামটা যদি পড়ি তাহলে কাশ্মীরে পর্যটক হত্যার নিন্দা জানাই, তবে এর পেছনে কারা আছে তা জানা প্রয়োজন লিখে তিনি লিখেছেন, নিচের লেখাটি পড়ে দেখতে পারেন। যে লেখাটি শেয়ার করেছেন, আরেকজনের লেখা তিনি শেয়ার করেছেন, সেই লেখাতে ভয়াবহ কথা বলা হচ্ছে। আসিফ নজরুল যখন সেই লেখাটা শেয়ার করেছেন এবং তিনি বলেছেন যে এর পেছনে কি আছে তা জানা প্রয়োজন, অর্থাৎ পেছনে কি আছে এটা জানতে হলে এই লেখাটা পড়তে হবে। তার মানে হচ্ছে যে এই লেখাটাই বলে দিচ্ছে এর পেছনে কি ঘটনা আছে। লেখাটি তিনি পড়তে বলছেন শেয়ার দিয়ে, তার মানে হচ্ছে এক অর্থে দাঁড়ায় এটা আসিফ নজরুলেরই লেখা। সেখানে ভয়াবহ ব্যাপার লেখা আছে, সেখানে লেখা আছে পাকিস্তানকে প্রত্যাঘাত করা হবে কি হবে না আমার কাছে ইম্যাটেরিয়াল। আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে। সরাসরি অমিত শাহ এবং অজিত দোভালকে আক্রমণ করা হয়েছে সেই লেখায়। সেখানে বলা হয়েছে আগে তবুও অনেক জায়গা ছিল যেখান দিয়ে জঙ্গি ঢোকার সুযোগ ছিল, কিন্তু এখন সেটাও নেই। এরপরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে টেকনোলজির উন্নতির পরে সেই সব জায়গা অতি সহজেই নজরদারিতে চলে এসেছে, অর্থাৎ এখানে জঙ্গি হামলা সম্ভব নয়। এরপরে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে আর আমি কার্গিল যুদ্ধের পরে কাশ্মীর গেছি, আমি কোনোদিন শুনিনি যে পর্যটকদের জঙ্গিরা হত্যা করে। আমাকে মিলিটারি কমান্ডার বুঝিয়েছিলেন জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে, জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে না। কাশ্মীর বেঁচে থাকে ট্যুরিজমের উপরে, এদের টার্গেট এদের।
ওদের টার্গেট আমরা। মানে কাশ্মীরের জঙ্গি আক্রমণের চরম পর্যায়েও পর্যটকদের আক্রমণের ঘটনা দেখিনি। আর পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ মিলিটারি কাভারে মুড়ে রাখা হতো, এমন কথাও সেখানে লেখা হয়েছে। এরপরে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে জঙ্গিরা কোন ধর্ম সেটা জিজ্ঞেস করে হত্যা করেছিল, সেটাতেই বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর থেকে এসেছে। অর্থাৎ জঙ্গিরা পর্যটকদের হত্যার আগে তাদেরকে জিজ্ঞেস করেছিল তাদের কোন ধর্ম, সেটা জানার পরেই তাদেরকে হত্যা করা হয়েছে। তার মানে এটা উপর থেকে প্ল্যান করা হয়েছে। অজিত দোভাল, অমিত শাহরা এই প্ল্যানটা করে নিজেরাই জঙ্গিদের, পর্যটকদের মেরেছে, মেরে পাকিস্তানকে দোষারোপ করছে যেন একটা যুদ্ধের দামামা বাজে। এই লেখা সমর্থন করে আসিফ নজরুল এই লেখাটা, এই ঘটনার নেপথ্যে আসল কারণ কি সেটা জানার জন্য তিনি এই লেখাটা শেয়ার করেছেন এবং এই লেখাটা পড়তে বলেছিলেন। কিন্তু যখন প্রচণ্ড সমালোচনার মুখে পড়লেন আন্তর্জাতিকভাবে, এটা যখন নিউজ হয়ে গেল, তখন আসিফ নজরুল ফেসবুক থেকে সেই পোস্টটি আপনি ডিলিট করে দিলেন। ডিলিট করে কেন দিলেন সেটা একটা বড় প্রশ্ন। আপনি তো জ্ঞানী গুণী মানুষ, আপনি যদি বুঝে শুনেই পোস্টটা দেন, আপনি যদি বিশ্বাস করেন যে এই জঙ্গি হামলার পেছনে জঙ্গি গোষ্ঠী যারা দায় স্বীকার করেছে তারা আসলে দায়ী নয়, অজিত দোভাল, অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা দায়ী, তারা এটাকে নাটক বানিয়ে এই আক্রমণটা করেছে, তাহলে তো আপনার ডিলিট করার কথা নয়। এই স্ট্যাটাসের মাধ্যমে আপনি বাংলাদেশকে যে কোন বিপদের মধ্যে ফেলে দিলেন, এখন ভারত বাংলাদেশকে টার্গেট করবে। বাংলাদেশকে ইতিমধ্যেই বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে, জঙ্গিরা ঢাকায় মিছিল করছে, সরকার ঠেকাচ্ছে না, সরকারের মধ্যেই জঙ্গিদের পৃষ্ঠপোষক আছে, লস্কর-ই তৈয়বার সঙ্গে আসিফ নজরুলের যোগাযোগ আছে, এরকম নানা রকমের প্রচার কিন্তু চলছে এবং এখনো চলমান সেটা। সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আগুনে আপনি ঘি ঢেলে দিলেন। আগুনে ঘি ঢেলে দেওয়ার ফলে যেটা হয়েছে, ভারত পাকিস্তান দুই দেশই যখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তখন আপনি পাকিস্তানের পক্ষে ভারতের বিপক্ষে সরাসরি ভারতকে দোষারোপ করলেন। আবার কখন দোষারোপ করলেন? যখন বিশ্ববাসী ভারতের পাশে দাঁড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্প সরাসরি ভারতের পাশে দাঁড়িয়েছে, রাশিয়া ভারতের পরম বন্ধু। চীন কি ভারতের বিপক্ষে যাবে এই মুহূর্তে? আমার মনে হয় যে চীনও ভারতের বিপক্ষে যাবে না এই মুহূর্তে, কারণ শুল্ক আরোপের ইস্যুতে চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক যখন টানাপোড়েনের মধ্যে পড়েছে, তখন চীন ভারতের সঙ্গে নতুন বন্ধুত্বের ইস্যু তৈরি করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার মানে বাংলাদেশের পাশে তাহলে আপনি কাকে পাবেন? ভারতের বিপক্ষে এবং ভারতের সব থেকে ক্ষমতাধর মানুষদের নাম যে স্ট্যাটাসে রয়েছে সেই স্ট্যাটাস দিয়ে আপনি কোন শুভ কাজটা করলেন বাংলাদেশের পক্ষে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের এই সরকারের উপদেষ্টারা, বিভিন্ন উপদেষ্টা একের পর এক যে কর্মকাণ্ড করছেন, আমার মনে হয় সেটা সরকারকে বিপদে ফেলার জন্য যথেষ্ট। এই মুহূর্তে অনেক কিছুই ঘটতে পারে, অনেক কিছু ঘটার মধ্যে আমার মনে হয় যে সব থেকে সেফ এক্সিট হতে পারে সরকারের আসিফ নজরুলের মতো একটা দায়িত্ব জ্ঞানহীন উপদেষ্টাকে আইন উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেয়া, সেই আলোচনা চলছে। এবং সেই সরিয়ে দেওয়ার জন্য যে বহির্বিশ্ব থেকে এখন চাপ তৈরি হবে, আসিফ নজরুল যে নিজেই নিজের পদটা খোয়ানোর পথ তৈরি করে দিলেন, এটা অনেকেই আলোচনা করছেন। আসিফ নজরুলকে নিয়ে এখন ডক্টর ইউনূসের উপদেষ্টা সরকার কি করবেন সেটাই দেখার বিষয়। যদি ভারত সত্যি সত্যি বেঁকে বসে, যদি বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশানে যেতে চায়, যদি আমেরিকা বেঁকে বসে, আমেরিকা যদি টেরোরিস্টকে সুযোগ দেয়া, টেরোরিস্টকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে বাংলাদেশ সরকার, এরকম দায় চাপানোর চেষ্টা করে বাংলাদেশ সরকারের উপরে, তাহলে কি আসিফ নজরুল তার পদে টিকে থাকতে পারবেন? আর এরকম দায়িত্ব জ্ঞানহীন একজন মানুষ সত্যিই কি সরকারের এত বড় একটা পদে থাকার মতো যোগ্যতা রাখেন? সেই প্রশ্ন অনেকদিন থেকেই আসলে ঘুরপাক খাচ্ছে অনেক উপদেষ্টার ক্ষেত্রে। আসিফ নজরুলের এই স্ট্যাটাস বলে দেয় যে তিনি উপদেষ্টা হিসেবে তার দায়িত্ব চালিয়ে যাওয়ার সক্ষমতা বোধহয় হারিয়ে ফেললেন। অনেক আগে থেকেই তার নামে বহু অভিযোগ রয়েছে। আমেরিকা প্রবাসী একজন সাংবাদিক তার নামে এক গাদা অভিযোগের ফিরিস্তি দিয়েছেন। তিনি বহু টাকা বিদেশে পাচার করেছেন, আমেরিকাতে গাড়ি বাড়ি কিনেছেন, পুরো পরিবারকে আমেরিকায় সেটেল করার চেষ্টা করছেন, এরকম নানা খবর আলোচনা হতে শুনেছি, কিন্তু কোনোটাতেই আমরা আসলে সচেতনভাবে মনোযোগ দিতে চাইনি। কারণ আসিফ নজরুল একজন সজ্জন মানুষ, খুবই ভালো কথা বলেন, জ্ঞানী মানুষ, আইনের ছাত্র, কলাম লেখেন পত্রিকাতে, রাজনীতি সচেতন, সত্য কথা বলতে পারেন, এরকম একজন মানুষ হিসেবেই তো আসিফ নজরুলকে আমরা চিনতাম। কিন্তু এই সরকারে এসে সরকারের দায়িত্ব মানে ক্ষমতাটা হাতে পেয়ে আসিফ নজরুল কেমন যেন বদলে গেলেন এবং বদলে গিয়ে নিজের দায়িত্ব জ্ঞান সম্পর্কেও বোধহয় মানে বাস্তবতাটা এবং নিজের দায়িত্ব জ্ঞান সম্পর্কে যে সচেতনতাটা সেটাও বোধহয় হারিয়ে ফেললেন। দর্শক, আপনার কি মনে হয় এখন আন্তর্জাতিক চাপ কাভার দিতে এই সরকার কি আসিফ নজরুলকেই সরিয়ে দেবে, নাকি যে ভুল আসিফ নজরুল করেছেন সেই ভুল সংশোধন করে সেটাকে উতরে গিয়ে আসিফ নজরুলকে উপদেষ্টা হিসেবে টিকিয়ে রাখতে পারবেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।